আমি তোমাকে বলেছিলাম না, তুমি আমি কখনো আর আমরা হতে পারবো না। আমরা দুজনেই থাকবো অন্য কোনো গল্পে, অন্য কারো তুমি হয়ে। তুমি রোজ সকালে অন্য কাউকে শুভ সকাল বলে দিন শুরু করবে, আমিও কারো জন্য সকাল সকাল নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়ব। রোজ অফিস যাওয়ার সময় তুমিও অন্য কাউকে আসি বলে বাসা থেকে বের হবে, আমিও অন্য কারো ওয়ালেট এগিয়ে দেব। ছুটির দিনে তুমিও কাউকে নিয়ে বাহিরে ঘুরতে যাবে, আর আমি অন্য কারোর পছন্দের প্রিয় খাবার রান্না করব। অন্য কারো জন্মদিনে তুমি তার জন্য লাল গোলাপ আর উপহার নিয়ে বাড়ি ফিরবে, আমিও অ্যানিভার্সারিতে কারো জন্য তার পছন্দের শাড়ি পরে সেজেগুজে অপেক্ষা করব। বাসায় ফেরার সময় একটু দেরি হলে তুমি অন্য কারোর পাঁচ সাতটা ফোন পাবে, আমিও টেবিলে খাবার নিয়ে অন্য কারোর জন্য না খেয়ে বসে থাকবো। এক সময় তুমি অন্য কারোর পছন্দের প্রিয় রঙের শার্ট পরায় অভ্যস্ত হয়ে যাবে, আমিও কারো কথায় কপালে টিপ পড়া শুরু করব। তুমিও একদিন অন্য কারোর জন্য শাড়ির কুচি ঠিক করা শিখে যাবে, আর আমি কারোর শার্টের বোতাম ছিঁড়ে গেলে সুই সুতা দিয়ে বোতাম লাগাতে গিয়ে হাতে সূচ ফোটাবো। ঘুমপ্রিয় তুমিও কারো জন্য হাসপাতালের বারান্দায় চেয়ারে বসে রাত কাটিয়ে দেবে। কাপড় কাচতে পারি না বলে যে আমি তোমাকে বলতাম কাপড়গুলো তুমি কাচবে, বাকি সব আমি করব, সেই আমিও একদিন সবার কাপড় ধোয়ার দায়িত্ব নেব। কোনো এক সন্ধ্যায় ছাদে বসে তুমিও অন্য কারো কাঁধে মাথা রেখে আকাশের চাঁদ দেখবে। হঠাৎ আমার কথা মনে পড়লে তার আঙুলের ফাঁকে নিজের আঙুল গুজে হাতটা শক্ত করে ধরে বসে থাকবে। আমিও অন্য কারোর সাথে বৃষ্টিতে ভিজতে গিয়ে মনে পড়ে যাবে চাকরিতে জয়েন করার আগে কোনো এক বৃষ্টির দিনে তোমার বলা সেই কথাগুলো। আমি প্রতিদিন তোমাকে তিনবার ফোন দেব, বাড়ি আসলেই তোমার সাথে দেখা করব। এই যে তোমার মাথা ছুঁয়ে প্রমিস করছি। তারপর কোনো এক রাতে তুমি হয়তো আমার ফেসবুক প্রোফাইলের চাকচিক্য দেখে একটু মৃদু হেসে ঘুমিয়ে পড়বে।